আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, একদম খাস্তা মুচমুচে হয়। তাছাড়া এই নাস্তাটা একবার তৈরি করে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে বানাতে হয়। এখানে আমি একটা গ্লাসে হাফ গ্লাস পানি নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। গ্লাসের পানিটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা নিলেও হবে। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন দিচ্ছি সামান্য একটু কালো জিরা আর দিচ্ছি জোয়ান। জোয়ানটা আপনার হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তারপর শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরকম চাপ দিয়ে মুঠো করে দেখে নেবেন যে মুঠো হয়ে গেলে তার মানে মেশানোটা পারফেক্ট হয়েছে। তারপর চিনিটাকে গুলিয়ে যে পানিটা রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে গোল করে নিচ্ছি। তারপর এর উপর শুকনো ময়দা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা যতটা সম্ভব হয় পাতলা করে তৈরি করে নিব, এতে করে এই নাস্তাটা খেতে একদম খাস্তা মুচমুচে হবে। তো একদম বড় সাইজের পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এই রকম পাতলা করে রুটিটা তৈরি করে নিতে হবে। তারপর একটা যেই কোনো গোল একটা কাটারের সাহায্যে কেটে নিব। তো আমি এরকম একটা গোল কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনি যেই কোনো বয়ামের মুখ দিয়েও কেটে নিতে পারবেন। তারপর এই গোল অংশটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন ডিজাইনটা দেখুন খুবই সোজা। এই যে এইভাবে জাস্ট একটু ভাঁজ দিয়ে নিয়ে তারপর চাপ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে কিন্তু পুরাই এক সিম ফুলের মতো দেখা যায়। তো এইভাবে আমি সবগুলো এক এক করে তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে শিম ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্ট্রেইনারের সাহায্যে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট বয়ামে ভরে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একদম খাস্তা মুচমুচে হবে, দারুণ।